নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি সূর্যোদয় 6টা 8, সূর্যাস্ত 5টা 34, মঙ্গলবার দ্বাদশী দিবা 10টা 28, উত্তরাষাঢ়া নক্ষত্র অপরাহ্ন 4টে 52, ব্যতিপাত যোগ প্রাত 6টা 39, পরে বরিয়ান যোগ শেষ রাত্রি 4টে 57, তৈতিলকরণ দিবা 10টা 28 গতে গড়করণ, রাত্রি 10টা 50 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, রবি বুধ শনি কুম্ভে, শুক্র আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে, কেননা তাদের সন্তান বা সন্তানতুল্য কারোর শারীরিক অসুস্থতা যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা বা মায়ের সঙ্গে মতনৈক্য হতে পারে, সে ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। কোনো নারী আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই নারী থেকে সতর্ক থাকা প্রয়োজন সিংহ রাশি। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আপনার পারিবারিক দিক থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে সেটি হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন সিংহ রাশি। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18269, 18269, 18269। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে একটা নতুন দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার নতুন নেত্র যেদিকে আরও সুযোগ সুবিধা আছে তা হচ্ছে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা ঘটলেও আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবে, তার কর্মজগতে যথেষ্ট প্রতিভার বিকাশ হবে। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান, মানসিক ডিস্টার্ব, মানসিক টেনশন আপনার বৃদ্ধি পেতে পারে। এছাড়া আজকের দিনে আপনার রাশির দশমে শুভ রাহু, রাশির দশমে শুভ দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জীবনে অনেক অতৃপ্ত জিনিসকেও সৌভাগ্যজনক করে তুলবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে চাপ বা অ্যাংজাইটি ত্যাগ করুন, কারণ আপনার যা হবার তা তো হবেই, কারণ যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে, যা হয়েছে ভালোই হয়েছে। এই মূল মন্ত্র আপনি মনে রাখুন, তাই বেশি চাপ নেবেন না। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর আজকে মঙ্গলবার, আজকে বজরংবলীর আরাধনা পূজা অর্চনা অবশ্যই করবেন। বজরংবলীকে লাড্ডু আর কলা দিতে ভুলবেন না।
এছাড়াও এই লাড্ডু বাচ্চাদের মধ্যে, কলা বাচ্চাদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করে দেবেন। এছাড়া আজকের দিনে আপনি যেমন হনুমানজির পূজা অর্চনা করবেন, তেমনই আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক চাপ, মানসিক অস্থিরতা কাটাবার জন্যে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন অনেকক্ষণ। এতে আপনার জীবনে নবযুগের সূর্যোদয় ঘটবে। আপনি নিজেকে আবিষ্কার করতে পারবেন এক অন্য ব্যক্তিরূপে। সুতরাং সেদিক দিয়ে আপনি এগিয়ে যেতেই পারেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন আর সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ধূপ দেখান, এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।